আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী মার্চ মাসে ঢাকা থেকে সৌদিআরব মদিনা যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, ঢাকা থেকে মদিনা এই রুটে ডাইরেক্ট ফ্লাইটে আপনারা যদি যাইতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে হবে, কারণ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ছাড়া অন্য কোনো বিমান ঢাকা থেকে মদিনা এই রুটে ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে না। বন্ধুরা, আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্সে যেতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই জেদ্দা অথবা রিয়াদ ট্রানজিট হয়ে মদিনা যেতে হবে। আপনারা যদি ঢাকা থেকে মদিনা এই রুটে অন্য অন্য বিমানে ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন Air Arabia Airlines, Oman Airlines, Emirates Airlines, Gulf Air Airlines, Qatar Airlines, Kuwait Airlines এইগুলাতে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগামী মার্চ মাসে ঢাকা থেকে মদিনা যদি আপনারা ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে মদিনা এই রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মার্চ মাসের তেমন একটা সিট নাই, সবগুলো মোটামুটি সোল্ড আউট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন 1 থেকে 9 তারিখ পর্যন্ত যতগুলো টিকিট ছিল সবগুলো মোটামুটি সোল্ড আউট হয়ে গেছে। 10 তারিখে আছে বিজনেস ক্লাসের টিকিট 1,20,000 টাকা, 11 তারিখে 1,20,000 টাকা, 12 তারিখ 13, 14, 15 কোনো সিট নাই, সবগুলো সোল্ড আউট হয়ে গেছে। 16, 17, 18, 19, 20 সবগুলো সোল্ড আউট হয়ে গেছে। 21 তারিখে দেখতে পাচ্ছেন 71,000 টাকা। মার্চ মাসের 21 তারিখের আগে ঢাকা থেকে মদিনা এই রুটে কোনো সিট নাই। দেখতে পাচ্ছেন 22 তারিখ 65,000 টাকা, 23 তারিখ কোনো শিডিউল নেই, 24 তারিখ 65,000 টাকা, এটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। 25 তারিখেও সেম 65,000, 26 তারিখ 65,000 টাকা, মার্চ মাসের 27 তারিখ 65,000, 28 তারিখ 65,000, 29 তারিখ 65,000, 30 তারিখে কোনো শিডিউল নেই, 31 তারিখ 65,000 টাকা। তার মানে আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগামী মার্চ মাসে ঢাকা থেকে মদিনা যেতে চান ডাইরেক্ট ফ্লাইটে তাহলে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 65,000 টাকা। আপনারা যদি হাতে 20 থেকে 25 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা 65,000 টাকায় ঢাকা থেকে মদিনা এই রুটে টিকিট কনফার্ম করতে পারবেন। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি এয়ার আরবিয়া এয়ারলাইন্সে শারজা আবুধাবি ট্রানজিট হয়ে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। মার্চ মাসের 1 তারিখ অনেক ফেয়ার 93,000 টাকা। আজকে যেহেতু ফেব্রুয়ারি মাসের 26 তারিখ, মানে আপনারা যদি সময় কম নিয়ে টিকিট কনফার্ম করেন, মানে হাতে যদি সময় কম নিয়ে টিকিট কনফার্ম করেন আপনাদের ফেয়ার কিন্তু অনেক বেড়ে যাবে। এজন্যই আপনারা যদি টিকিট কনফার্ম করেন আপনারা অবশ্যই হাতে 20 থেকে 25 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন 2 তারিখ 85,000, 3 মার্চ ফ্লাইট ফুল, যতগুলো টিকিট ছিল সবগুলো সোল্ড আউট হয়ে গেছে। 4 তারিখে 88,000 টাকা, 5 তারিখে দেখতে পাচ্ছেন 85,000 টাকা, 6 মার্চ 82,000 টাকা, 7 মার্চ 80,000 টাকা, 8 মার্চ 75,000 টাকা, 9 মার্চ 75,000, 10 মার্চ 72,000, 11 মার্চ 76,000 টাকা, 12 মার্চ 71,000, 13 মার্চ 69,000, 14 মার্চ 70,000 টাকা এয়ার আরবি এয়ারলাইন্স, 15 মার্চ 71,000 টাকা, 16 মার্চ 68,000 টাকা, 17 মার্চ 66,000, 18 মার্চ 65,000, 19 তারিখ 64,000, 20 তারিখ 61,000, 21 তারিখ 61,000, 22 তারিখ 64,000, 23 তারিখ 67,000, 24 তারিখ 61,000 টাকা, 25 তারিখ 55,000, 26 তারিখ 54,000, 27 তারিখ 54,000, 28 তারিখ 54,000, 29 তারিখ কোনো ফ্লাইট নেই, 30 তারিখে 54,000 টাকা। বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে মদিনা এই রুটে শারজা, আবুধাবি ট্রানজিট হয়ে যাইতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 54,000 টাকা, সর্বোচ্চ 80, 85, 90 এরকম। আপনারা যদি হাতে 20 থেকে 25 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন, আপনারা 54,000 টাকায় ঢাকা থেকে মদিনা যেতে পারবেন এয়ার আরেবিয়া এয়ারলাইন্সে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি ঢাকা থেকে মদিনা কাতার এয়ারলাইন্সে যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। কাতার এয়ারলাইন্সের ফেয়ার সবসময় একটু বেশি থাকে অন্যান্য বিমানের চেয়ে। আপনাদেরকে আমি তাও ফেয়ারটা দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্চ মাসের 1 তারিখে ঢাকা থেকে মদিনা কাতার এয়ারলাইন্সের ফেয়ার হচ্ছে 1,80,000। 2 তারিখে বলার দরকার নেই, প্রায় 2.5 লক্ষ টাকা। 3 তারিখে 99,000 টাকা, 4 তারিখে 1,75,000 টাকা, 5 তারিখে 99,000 টাকা। ঢাকা থেকে মদিনা আপনারা যাইতে পারবেন না, এখানে 1 লক্ষ টাকার নিচে কোনো ফ্লাইট এখানে শো করছে না। এই যে দেখতে পাচ্ছেন 99,000, 1,99,000। বন্ধুরা দেখেন 23 তারিখে এখানে 64,000 টাকা শো করছে, 23শে মার্চ 64,000 টাকা, 24শে মার্চ 64,000। দেখতে পাচ্ছি আমরা 64,000 টাকার নিচে আমরা ফ্লাইট দেখতে পাচ্ছি না। তার মানে আপনারা ঢাকা থেকে মদিনা যদি যাইতে চান 20 থেকে 25 দিন সময় নিয়ে যদি কাতার এয়ারলাইন্সের টিকিট কাটতে চান তাহলে আপনাদের খরচ পড়বে 64,000 টাকা। আপনারা কিন্তু 20 থেকে 25 দিন সময় নিয়ে ঢাকা থেকে মদিনার ডাইরেক্ট ফ্লাইটে যেতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 64,000 টাকায়। বন্ধুরা কাতার এয়ারলাইন্সের টিকিট, বন্ধুরা ঢাকা থেকে মদিনা এই রুটে কাতার এয়ারলাইন্সের টিকিট কেটে আসলে যাওয়া যাবে না, কারণ কাতার এয়ারলাইন্সের ফেয়ার সবসময় একটু বেশি থাকে তুলনামূলকভাবে। আপনারা যদি 20 থেকে 25 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করতে যান কোনো ট্রাভেলসে, তাহলে আপনারা অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিট পাবেন কম ফেয়ারে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।